আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ঘরে বসে কিভাবে বাটার তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছিল আমার মিল্ক বিটা দুধের সর, সেটা আমি অল্প অল্প করে ফ্রোজেন করে রেখেছিলাম। সেটাকে আমি একটা জারে ব্লেন্ড করে নিয়েছি। কত সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে, একদম কোথাও কোনো দলা পাকা নাই। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। প্রথমত আমি কিছু বরফ কুচি দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিব আমার সেই ব্লেন্ড করে নেওয়া দুধের সরটা। এটাকে দিয়ে আমি অনবরত কিছু সময় নেড়ে চেড়ে নেব। সাথে একটু পানি অ্যাড করে নিয়েছি। তো এটা আমি কিছু সময় নেড়ে চেড়ে আমি এখান থেকেই অল্প অল্প করে উপর থেকে হাত দিয়ে কেচে কেচে আমি বরফটা দূরে সরিয়ে আমার যেটা থেকে বাটার হবে সেই সরটা আমি উঠায় নিচ্ছি। ওই তো বরফের বরফের সাথে সাথে অল্প অল্প করে হাতের তলা দিয়ে কেচে কেচে নিয়ে আসব। তো এটা মিল্ক ভিটা দুধ থেকে নেওয়া সরটা, তাই ওরকম আমার যেটা দিয়ে আমরা ঘি তৈরি করি বা বাটার তৈরি করি যে জিনিসটা, যে উপকরণটা, সেটা ওইভাবে হয় নাই। এটা যদি ওইভাবে হতো তাহলে এখানে কড়াইয়ের মধ্যেই দলা দলা হয়ে যেত, পানিটা এক সাইডে চলে যেত আর বাটারটা এক সাইডে আইসা পড়তো। তো এটা যেহেতু হয় নাই, অল্প বাহিরে কিনা দুধ, অরিজিনাল খাঁটি গরুর দুধ হলে ওইভাবে জিনিসটা জমা বেঁধে যেত। তো আমি এখান থেকে অল্প অল্প করে বরফগুলো সরাই নেব। তো বরফগুলো সরিয়ে নিয়ে আমি এখানে যতটুকু হয়েছে আমি এইটুকুকে এক সব কিছু একসাথে করে হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়ে আমি একটা ছোট্ট একটা ফ্রিজে করে আমি কিছু সময় ডিপ ফ্রিজে রেখে দেব।
ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা পরে বের করে আমি এটাকে কেটে আপনাদের সাথে দেখাবো। তো আমি আধা ঘন্টা পরে বের করে নিয়ে এসেছি। এখন আপনাদের সাথে আমি এটা কেটে দেখাচ্ছি। এই আপনারা যখন যেভাবে যে কাজে ব্যবহার করতে চান এভাবে করতে পারবেন। কেটে কেটে যে কোনো একটা বক্সে বা পাত্রে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, তাহলে এটা আপনার অনেক দিন থাকবে, আপনি যে কোনো কাজে লাগাইতে পারবেন। এটা দিয়ে কিন্তু ঘি তৈরি হবে, ঠিক আছে? তো অল্প, তাই আমি ঘি তৈরি করলাম না, বাটারের জন্য রেখে দিলাম। এটা আমার হাতে বানানো অরিজিনাল খাঁটি বাটার হয়েছে এখন। যদিও দুধটা অরিজিনাল ছিল না, কিন্তু আমার বাটারটা এখন বর্তমানে অরিজিনাল। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আমি ইতি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।